কালকে করছে যে না,
কালকে খুঁজছেন? খাইছিলেন?
কালকে আমি আপনার পাশে ছিলাম,
কালকে নিছিলেন? ভালো ছিল?
আপনার পাশে ছিলাম কালকে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আর সবাই যে কেক বিক্রি করতেছে, আপনাদের কি এটার কি কয় বার্গার বিক্রি করতেছেন?
বার্গার ভাই ডিফেন্স কিন্তু এখানে লাগে, অনেকে জাল জাতীয় খাবার চায়, ফাস্টফুড আইটেমগুলো জাল জাতীয় জিনিস আছে এখানে, স্যান্ডউইচ, বার্গার, পিৎজা।
ও এর লাইগা আপনি এটা হচ্ছে এগুলো হচ্ছে সব পিৎজা আইটেম নাকি?
পিৎজা, এটা পিৎজা, এটা পিৎজা, হ্যাঁ। আর এটা হচ্ছে স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ, এটা চিকেন বার্গার, চিকেন টিক্কা বার্গার, আর এটা চিকেন স্যান্ডউইচ।
স্যান্ডউইচ, হ্যাঁ Chicken sandwich.
জি
তাহলে আপনি মোট চার আইটেম আনছেন।
জি জি জি। আবার মান ভালো ভাইয়া,
প্রতিদিন কেমন বিক্রি হয় ভাইয়া?
অল্প টাকার মধ্যে আমি তিন চারশো খাবার বিক্রি করি, তিন চারশো পিস,
আপনি এই যে বার্গারগুলা ফিস কত রাখছেন?
পিস তিরিশ টাকা ভাইয়া।
ও একদম সস্তা, এটা তো আমি আর কখনো দেখি নাই।
এ কম দামের মধ্যে আমার নিজস্ব প্রোডাক্ট তো আমি একটু কম রেটে রাখি, খুচরা যেটা পাইকারি যে রেটে বিক্রি করি খুচরা ওই রেটে বিক্রি করতেছি
হ্যাঁ আপনার পঞ্চাশ কি জানি বলছি, আপনার পঞ্চাশ টাকার নিচে বার্গার নাই, সত্তর টাকা আশি টাকার নিচে বার্গার নাই, আর আপনি তিরিশ টাকা বিক্রি করেন, এটা কি সম্ভব? এটা তো আমার বিশ্বাস হচ্ছে না।
ভাইয়া। যে খাবারটা আপনার হলো পঞ্চাশ টাকা বিক্রি করে, ওটা আমার ওই খাবার আমরা দোকানে দোকানে সাপ্লাই করি, ওরা ডাবল লাভ করে।
হ্যাঁ ও
এই আমি একটু
পাওয়া যায় না এখানে, নাই নাই, এই জায়গা পাইবে না।
নাই তুমি নাই, মানুষের জিজ্ঞাসা করলে মানুষের পায় না। বিএনপি বাজার কা বিএনপি বাজার তো রিক্সা দিয়া।
আসসালামু আলাইকুম গায়েস, আমি দেখতেছি যে এখানে বাইরের এখানে বার্গার বিক্রি করতেছে মাত্র তিরিশ টাকা, ঠিক আছে নি?
আচ্ছা আমি যাবো, তুমি দৌড়াদৌড়ি করো। শোনো
তো এই তিরিশ টাকা বার্গারে আমি আর দেখি নাই এত কম। আমরা সব সময় আশি টাকা সত্তর টাকা, অন্তত যে কম বেচে সে বেচে ষাট টাকা, কিন্তু তিরিশ টাকাটা তো আমার বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে নি?
ভাই, তোমার যেটা বলতেছি শোনো, র্যাপিংটা বাইর করো, র্যাপিং।
আমি এই প্রথম দেখি গায়েস এখানে আসি একটা করে বার্গার খেয়ে যাবেন। আপনাদেরকে আমি অনুরোধ করছি, আমি আবার দেখাচ্ছি। এই যে অনেক দারুণ আইটেমের দেখছেন, এটা পিৎজা এক্ষণে খেতে মন চাইতেছে, দেখছেন?
এ ভাই র্যাপিংটা র্যাপিংটা মিশাইয়ে আগে ওটা লাগে, ওই কাগজটা লাও, ওই কাগজটা নাও আগে, ওই যে কাগজটা বৃষ্টি পড়লে বেশি দিমু, ওটা দাও আগে।
এই যে দেখেন দেখেন ভাইয়া, একটু প্লিজ একটু কিছু বলেন, এত কম কিভাবে বিক্রি করেন ভাইয়া?
জি ভাইজান, আসলে আমি সত্য কথা বলতে কি, আমার নিজস্ব প্রোডাক্ট, নিজের কারখানা আছে, মায়ের দেওয়া ফাস্টফুড। আমি এখানে কম দামে সেল করার কারণ একটাই, যে রেটে আমরা দোকানে দিই পাইকারি, ওই রেটে খুচরা আমি বিক্রি করতেছি এখানে। আমি চাইছি আমার অল্প দামের মধ্যে মানুষ নিয়ে অনেক খাইয়ে একটু ভালো লাগুক, ভালো লাগলে মানুষের সবসময় এখান থেকে নেয়। আমার প্রত্যেকদিন আমি তিন চারশো খাবার নিয়ে আসি, ইনশাল্লাহ শেষ হয়ে যায়। তো যদি আমার এইভাবে প্রোডাক্ট চলতে থাকে, তাহলে আমি যদি পাঁচ টাকা করে পিস প্রতি লাভ করি, একশো মালে পাঁচশো টাকা, দুইশো মাল চললে এক হাজার টাকা। আর দরকার নাই তো ওই সারাদিন বসে রেট বেশি করে বিক্রি করবো, পঞ্চাশটা মাল চলবো না, দরকার নাই তো। অল্প দাম দিয়ে ভালো মাল প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আমি সেল করতেছি
এখন আপনি যে রেটে দিছেন এ রেটে তো আপনি বিক্রি করে পারবেন না।
ইনশাল্লাহ। আমি ওই যে ওই ওই যে কালকে বেশি এখানে তিনশো, এখন মানুষের যারা খাইবো তারা তো ভালো লাগে, তারা আবার আসে খাইয়া অনেকে মনে মনে করে তিনশোর মধ্যে কী দিল, মানে খাই না খেলে বুঝবে না। আসলে যতটুকু মানসম্মত দেওয়া দরকার ততটুকু দিচ্ছি ইনশাল্লাহ।
ঠিক আছে গায়েস, দেখেন এত কম বাজেটে কখনো বার্গার হয় না।
এ ভাইয়া ওই পাশে যাও, ওই পাশে যাও।
আপনারা খুব তাড়াতাড়ি এখান থেকে বার্গার নিয়ে যান।
তিরিশ টাকা ভাইয়া।
দুইটা দেন তো। এই নেহা।
স্যার আর বাইরে দিয়ে এটা এটা একটু পরে দিতে হবে ভাই। না ভাই গরম লাগবে না, আপনি এখানে খান, যদি খারাপ পাবেন টাকা ফেরত দিয়ে নিয়ে যান। আমার প্রোডাক্টগুলো ভালো ভাই, সসটা দিও, সস তাড়াতাড়ি লাও। স্যান্ডউইচ তো আমার সেই স্যান্ডউইচ, আমার নিজের প্রোডাক্ট, নিজের কারখানা আছে। আমি এখানে কারেন্ট যে গরমের কথা বলতেছেন, আইজিকালের ভিতরে এখানে লাইনের ব্যবস্থা করতেছি। এনে টাটকা আমি নিয়ে আসছি সন্ধ্যার দিকে। ওই যে সস পাস না?
বড় ভাই।